বাবু এমন ছিল না, বাবু এমন ছিল না গো, ছিল না। আমার এই চোখ আমি দিছি, একটা চোখ দিছি আর বকে, একটা চোখ দিছি আমার শাশুড়িকে। আমার এই অবস্থা কি, আমার কি অবস্থা হয়?
আমার কান্না বেরিয়ে গেল গো, তোমার কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। টাকায় বলছি তুমি নষ্ট বাবা। তাই গ্রাম তো নামলাম।
দিনে দিনে বটে।
যখন চলে এসেছে এই বাড়ি বসে করে না দিলে পরে দুটো ডায়লগ ঝাইতে দেবো। চাইলে একলা একলা দেবে। বাবা রে, এটা কুকুর যদি পায়ে ঠাসে দেয় বলতে আমি ঢুকে যাবো নি। যা তা হয় ঢুকে তো পড়ে। বাড়িতে আসেন নাকি? আমার দেওয়া তো দেওয়া ঠিক। একটু ভেঙে দেন, আমার পা তো দাঁড়াইছে না।
আজকে ঘুরতে হবে মধু, তুমি চল যাও। আজকে ধান বাড়া নাই তো,
ধান বাবা কি কথা বলেন বলেন, বলি তো বাকি ঢুকলাম। আচ্ছা লিখে থুই, আর পরের দিন তাহলে আমি
নিকালে কি করতে হবে না আগামী সপ্তাহ।
আমি লিখে তো থুই। তোমার ধান হচ্ছে দু তিন সাল বাকি, একদিন আসবে। এটা প্রথমে হালখানা কাঠ দিন তো আমার টাকা পড়া পড়ে যাবে। বিক্রি করবো কি খাবো কি? না, বাড়ি থেকে নেমে প্রথম বেলায় বাকি বাড়িতে হাল খাতে কাঠ দিয়ে দিলে না পড়ে যাবে। প্রথমবারে যদি বড়ি না হয় আমার সহ্য যদি হয় বাড়ি বাড়ি যাই, আমি নাই তো অসহায়।
ও
ভাইয়া বৃষ্টি দাও দুটো।
আরে বাবু ভিক্ষি ভিক্ষি করে না দাও, হাঁটো, শুধু ভিক্ষি ভিক্ষি করে দিয়েছি।
শালা কি যাই গো শালা, বিক্রি দেবো তুমি?
আরে বাবু ওই ভিক্ষির কারণে তো আমার বড় পালিয়ে গেছে। তুমি আবার ভিক্ষি করতে, আর একজন আবার ভিক্ষি করতে, হাড়ির তাইলে একটাও নেই, আর ওই শোকে আমার বউ পালিয়ে গেছে।
ও শালা, অন্য তো আইলো কোনো আইলো দেখা দরকার নেই, আমার তো মান সম্মান নেই। হ্যাঁ আমি বিক্রি করবো না।
হ্যাঁ ফকিরের আমার মান দাও, হাঁটো।
ও শালা, তোমাকে অভিশাপ দিলাম, তুমি বিক্রি দেবো না আমারে। তুমি এমন এমন এমন।
আরে না বাবু শোনো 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 শোনো, এ দেখো দশটা টাকা আছে, ওদের সব দিও না, এমনি তো অশান্তি বাড়ছে না, খুশি মনে চলে যাও।
ও শালা, ওই সমুদ্রে তো ভেটকে দিল। এই দোকান যাই, ওই দিকে যাবো।
দাও ভাই, ভিক্ষে দাও ভাই।
হম, ভিক্ষে হবে না, ভিক্ষে হবে না, ভিক্ষে হবে না। ওই ঘুরে যাও, ঘুরে যাও, যাও।
সুমন্ত, তুমি কি কথা বলো? কে বলো ও বলে ভিক্ষে না।
ফকিরের ঠাও উনি বুঝনে বেচা কিনা হয়নি, ভিক্ষে টিক্ষে হবে না।
আমরা হালকা কাজের মতো হয়ে যাবে। আমার সবাই বলে আমার কিছু নেই।
হালকা
দিলে আমার
ফকির আবার হালকা তো সুদাবা হরে কিন্তু দেখি ভিক্ষে দাও না।
এরকম লিখে তুললাম ভিক্ষে দেবো না বছর বাড়িতে আমি মাথা ফাটে দেবো। ভিক্ষে দেবো না। তোমার নাম কি
আমার নাম
জানি নি। দু কেজি তাহলে গুনি পাঁচশো টাকা জরিমানা, একটা হালখাতা।
হালখাতা খাওয়াবা? আমার টাকা নিয়ে তুমি হালখাতা মারাবা?
এটা হালকা দিয়ে যাবো, তুমি দিবা তুমি মার কি বলবার
হালখাতা খাওয়াবা? হালখাতা।
আরে কি পোশাক কিসে এই জন্য জায়গাটা ফাঁকা ফাঁকা লাগবে না কি করে? হ্যাঁ তুই নেই এখানে কালটাকে
আরে আরে আরে, কি করলি বলো দিলে? এক্ষুনি গায়ে হিসাব করে দিলাম। এই কানা খোলা দিয়ে এই যে বিপদ নেই।
কিরা
আর কানা পড়ি দিতে এই করে আসো। মা পড়ে গেলে না ছেলে।
কিরা তুমি কিরা? হ্যাঁ বাবা, বাবা তুই টাকা দাও বাবা,
টাকা তো নেই গো,
কিছু খাইনি বাবা, খুব কিছু লেগেছে বাবা, টাকা দাও বাবা, টাকা দাও, টাকা দাও।
এখন নেই গো বাবা, পরে নিয়ে যাও দেখাইলি।
আচ্ছা ঠিক আছে বাবা।
তুমি ঢোকা নালা ঢুকতে দিল না। তোমার মা তোমার চেহারা কেন কমে দেখছেন? ফোন চেহারা
আল্লাহ নাম তো দাও, আল্লাহ নাম তো দাও, আল্লাহ নাম তো দাও বাবা।
তোমার কয় কি? আমি দোকান থেকে দোকান থেকে একটা ভিক্ষে ভিক্ষে পাঁচ সেখান থেকে একটা ভিক্ষে আইতে খুব হালকা চলছে আমার। তুমি ভিক্ষে দাবা ফোন চেহারা আমার কথা শোনে আর কানাই কথা বলে।
বাবু
বলো বলো।
তুমি এখানে আসো।
হ্যাঁ আমি তো আছি। শুনলে চেহারা তুমি আর কি বলবো বলো, কথা মতে বলো।
বাবু আমার এই চোখ বাবু এমন ছিল না বাবু, এমন ছিল না গো, ছিল না। আমার এই চোখ আমি দিছি, একটা চোখ দিছি আর বকে, একটা চোখ দিছি আমার শাশুড়িকে। আমার এই অবস্থা কি, আমার কি অবস্থা হয়
আমার কান্না বেরিয়ে গেল গো, তোমার কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। টাকাই বলছি তুমি নষ্ট বাবা।
বাবু? আমার এই চোখ দুটো শাড়ি নিছে, একটা বউ নিছে। ভালো মানুষ আমি গো, এখন শাশুড়ি আর বউ শোধনে এখন আমাকে রাস্তায় কানা হয়ে ভিক্ষে বা দিয়েছি গো বাপু গো।
তুমি না ভিক্ষা করে আইছো, কালকে আমার হাতে যোগ দিবা, বুঝতে পারছো? ভাই চলো, না ভালো গেল।
হ্যাঁ হ্যাঁ বাপু।
আরে কিছু।
হ্যাঁ চলো।